জোসেফ নামে একজন ছুতোর মিস্ত্রি বাস করতেন। সেই একই গ্রামে তার বাগদত্তা বধূ মরিয়মও বাস করতেন। একদিন স্বর্গদূত মরিয়মকে দেখা দিয়ে বললেন, কল্যাণ হোক কুমারী তোমার উপরে, কল্যাণ হোক কুমারী তোমার উপরে, আহা জন্মিবে তোমার গর্ভেতে, আহা জন্মিবে তোমার গর্ভেতে প্রভু যিশু পাপারি। কল্যাণ হোক ও কুমারী তোমার উপরে। আমি কিসে জানিব, কেমনে বিশ্বাসিব,
এ কথা অসম্ভব, কারণ আমি জানি জগরি আছি কুমারী।
কল্যাণ হোক ও কুমারী তোমার উপরে, তুমি ভয় পরিহর, সন্দেহ দূরে করো, মনে বিশ্বাস রাখো, কারণ আমি গাব্রিয়েল ঈশ্বরের শাখা বিহারী। কল্যাণ হোক ও কুমারী তোমার উপরে।
আমি প্রভুর দাসী, আপনার বাক্য অনুসারে আমার প্রতি তাই হোক।
মরিয়ম পবিত্র আত্মার দ্বারা গর্ভবতী হলেন। মরিয়ম যে গর্ভবতী এ কথা লুকানো রইল না, জোসেফও শুনতে পেলেন, কিন্তু কিছুই বুঝতে পারছিলেন না। মনের মধ্যে সন্দেহের বাসা বাঁধল, সন্দেহের কালো ছায়া মনের মধ্যে ছেয়ে গেল। জোসেফ ধার্মিক, তাই সমাজে যাতে মরিয়মকে অসম্মান না হতে হয়, তিনি গোপনে মরিয়মকে ত্যাগ করবেন বলে স্থির করলেন। এমন সময় স্বর্গদূত স্বপ্নের মাধ্যমে জোসেফকে জানালেন, জোসেফ, তোমার স্ত্রী মরিয়মকে গ্রহণ করতে ভয় করো না, কারণ পবিত্র আত্মার থেকে তার গর্ভ হয়েছে। তার একটি পুত্র সন্তান হবে, তার নাম যেন যিশু, ত্রাণকর্তা রাখা হয়। তিনি মানুষকে পাপের হাত থেকে মুক্তি দেবেন। জোসেফের শরীরে এলো নতুন শক্তি, মনে পেল উৎসাহ, আনন্দে হৃদয় ভরে উঠল। মরিয়মকে ও তার গর্ভের সন্তানকে গ্রহণ করার জন্য প্রস্তুতি নিলেন।
আদেশ, আদেশ, আদেশ! আগস্ত কৈসরের এই আদেশ, সমস্ত পৃথিবীর মানুষ তার নিজ নিজ নগরের নাম লিখে দিয়ে যাবে।
কথা বলবো না কেউ।
প্রত্যেকে তাদের নিজ নিজ নগরে নাম লেখানোর জন্য উপস্থিত হল। জোসেফ ও মরিয়ম উপস্থিত হলেন নাম লেখাবার জন্য।
করি তো সময় পাচ্ছি না হিসাবটা করতে, এত কাজের চাপ, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
বেথলেহেম যাবার উপত্যকা। অনেক যাত্রী চড়েছে, তার মাঝে জোসেফ ও মরিয়ম। এমন সময় মরিয়ম ব্যথায় ছটফট করতে লাগলো। জোসেফ, আর পাচ্ছি না, প্রচন্ড কষ্ট হচ্ছে, জোসেফ আর পাচ্ছি না। জোসেফ ব্যস্ত হয়ে সরাইখানার মালিককে জিজ্ঞাসা করলেন, এখানে কোনো থাকার জায়গা হবে? আমার স্ত্রী বড়ই অসুস্থ।
না না, এখানে কোনো থাকার জায়গা নেই তো। আপনারা কোথা থেকে আসছেন? হ্যাঁ, মনে হচ্ছে অসুস্থ। কি করবো আমি? আর পোশাক আশাক দেখিয়ে মনে হচ্ছে এরা ঠিক পয়সা দিতে পারবে না। আমি এত পয়সা খরচা করে ঘর করে করলাম, আর যদি পয়সা না পাই, ঠিক মতো ভাড়া না পাই, তাহলে কি হবে বলুন তো? ও মনে হচ্ছে কষ্ট হচ্ছে, দেখি জিজ্ঞেস করে কি হয়েছে আপনাদের?
ভীষণ কষ্ট হচ্ছে।
খুব অসুস্থ? কি করবো আমি ভেবে পাচ্ছি না তো, কি করা যায়? আচ্ছা, আপনারা কি আমার এই গোয়াল ঘরে, ছোট্ট গোয়াল ঘর আছে, গরুর ঘর, সেখানে কি আশ্রয় নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানেই হবে, আমরা ওখানেই রাতটা কাটিয়ে নেব।
তাহলে আসুন।
এত বড় হতে চললাম, এমন অদ্ভুত ঘটনা আগে কখনো দেখিনি।
আমি এত বুড়ো হতে চললাম, এখন অদ্ভুত ঘটনা আগে কখনো দেখিনি।
আমি এই প্রথম স্বর্গদূত দেখলাম।
আমি এই প্রথম স্বর্গদূত দেখলাম। আমিও দেখলাম এই প্রথম।
চলো আমরা গিয়ে দেখি দূত কি বলে।
চলো চলো দেখি।
ওরে আর ভয় নাই, ভয় নাই, প্রভু এসেছে ধরণী তলে, কাছে চল সবে ছুটে।
কি গো, আকাশের দিকে তাকিয়ে কি দেখছো? একটা বড় তারা দেখতে পাচ্ছি। এটা কোনো সাধারণ তারা নয়। চলো আমরা গণনা করে দেখি। গণনাতে একটা আশ্চর্য শিশুর জন্মের কথা বলা হয়েছে। এক কাজ করি, চলো আমরা সেই শিশুর খোঁজ করি এবং গিয়ে তাকে প্রণাম জানিয়ে আসি। রাখালেরা আনন্দ সহকারে যিশুর খোঁজ করতে করতে তারা সেই গোশালাতে প্রবেশ করলো। চল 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 আজি বেথলেহেমে যা, গগন কোণেতে নূতন তারা দেখা যায়। চল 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 আজি বেথলেহেমে যায়, গগন কোণেতে নূতন তারা দেখা যায়। নতুন রাজার পায়ে প্রণাম জানায়, তোলো সুর সবে প্রাণের বীণায়। আর সময় নাই, সময় নাই, চল চল চল। সেই পণ্ডিত তিনজন তারা যিশুর খোঁজ করতে করতে সেই তারা দেখে যিশুর কাছে, প্রাচ্যের পণ্ডিত মোরা তিনজন করি তারার অনুসরণ, রাজকুমারী বুঝি পারে লয়ে উপঢৌকন। হে রম্য তারা পথ দেখা, দীপ জ্যোতি আলো দাও, মোদের যাত্রায় হয়ে সহায়, সত্য পথে লয়ে যাও। বেথলেহেমে জাত রাজা, কাঞ্চন কাঞ্চন কিরীট দিব মাথায়, ভক্তি ভরে চিরতরে মানি শ্রেষ্ঠ ধরা। এই কুন্দুর উপহারে বন্দি শ্রদ্ধা সহকারে, পূজে তোমায় আরাধনায় সবে সংসারে। লও গন্ধ রস নৈবেদ্য মোর, গন্ধেতে যার প্রাণ হয় বিভোর। করায় স্মরণ ক্রুশে মরণ সহি যাতনা গো। আলোর দেশে শিশু এলো, আঁধার গেল দূরে। আলোর দেশে শিশু এলো, আঁধার গেল দূরে। ওই শোনো গো অভয় গীতি, ওই শোনো গো অভয় গীতি, সুনীল গগন জুড়ে, আঁধার গেল দূরে।
কি হচ্ছে এখানে কিছুই বুঝতে পারছি না। আপনি কি বলতে পারবেন এখানে কি হচ্ছে?
জানো না, যেই মসীহর অপেক্ষাতে ছিলাম, আজকে তিনি জন্মগ্রহণ করেছেন।
আচ্ছা। আচ্ছা, তাই? আমি এত বড় ভুল করলাম, কি সর্বনাশ করলাম আমি! ও পিতা, আমি কি সর্বনাশ করলাম আজকে! আমি এত টাকা খরচা করে ঘর বাড়ি করলাম, পয়সার লোভ, আমার এত বড় লোভ হয়ে গেছি আমি। আজকে মসিহা জন্ম নিয়েছে। আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন, আপনারা সবাই মিলে আমাকে ক্ষমা করুন। এইরকম কাজ আমি আর জীবনে করব না, জীবনে করব না। এই ছোট্ট শিশুকে আমি প্রণাম জানাই।
वतन वतन मेरे आबाद रहे तू।